আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, প্রায় রাত্রি সাড়ে বারোটা বা পার হয়ে গেল রে মাওলা। ওগো রাব্বুল আলামিন, শীতের রাত্রিতে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা গভীর রাত্রিতে হাত উঠিয়েছে মাওলা। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। ওগো রাব্বুল আলামিন, আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রি অন্ধকার মাওলা, সগিরা কাবিরা জানো জানাও, ছোট বড় জাহেরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, তুমি জলিল, তুমি জব্বার, তুমি সাত্তার। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের ছোট বড় বাপজি ভাই মা বোনদের সকলের হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মওলা রে, এই গ্রামের আয় আল্লাহ কমিটি ভাইয়েরা হাড় ভাঙা পরিশ্রম করে কেউ টাকা দিয়ে কেউ শ্রম দিয়ে জালসার মাহফিল আয়োজন করেছেন মওলা। আয় আল্লাহ, তুমি সব কমিটি ভাইয়ের মেহনতকে তুমি কবুল করে নিয়ে তাদের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, মওলা কেরম দেখো তোমার বান্দা বান্দিরাও আমিন আমিন করছে, কার আব্বা নাই মা নাই, কার দাদা নাই দাদি নাই, চাচা নাই চাচি নাই, নানা নাই নানি নাই। আয় আল্লাহ, কার আমাদের ছেলে মেয়ে নাই। আয় আল্লাহ, অনেকের আত্মীয় স্বজন চলে গিয়েছে, তারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মওলা রে, দা মেহেরবান করে আমাদের সকলের আত্মীয় স্বজন কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, মাওলা করিম, আল্লাহ এই পাহাড়পুর গ্রামের এই গ্রামের পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মাওলা রে, এই গ্রাম থেকে যত মাইয়াত কবরবাসী হয়ে গিয়েছে সকল মাইয়াতের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সকল মায়াতের শরীরে তুমি জান্নাতি পোশাক নিয়ে এসে তুমি পরিয়ে দাও। আয় আল্লাহ, এই বাড়িতে মাওলাই করিম, আয় আল্লাহ তোমার বান্দাদের বাড়িতে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই গ্রামের পবিত্র জুম্মার মসজিদকেও তুমি কবুল করে নাও। মওলা রে, চন্দ্রহাট মাদ্রাসা যে হেড শিক্ষক মুফতি মানারুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলিয়াও, আয় আল্লাহ তুমি তাকে মসজিদের যোগ্য ইমাম হিসাবে তুমি কবুল করে নাও, তাকে মাদ্রাসার যোগ্য শিক্ষক হিসাবেও তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলা করিম সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে ফিলিস্তিনি যুবক বাপজি ভাই, আয় আল্লাহ যারা কষ্ট পাচ্ছে তাদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে মাওলাই করিম সারা বিশ্বের মানুষ মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আয় আল্লাহ, যত নবী রসুল আয় আল্লাহ পাঠিয়েছিল মাওলা, তুমি তাদের সকলে আরো সামনে তুমি পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কুবুর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আয় আল্লাহ, আমাদের সকল বাপজি ভাইয়ের ঈমানটাও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনতেছিল মাওলা, আমার সকল মা বোনের ঈমানটাও হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো তুমি ঈমান তুমি তাদেরও বানিয়ে দাও। দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।